বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। This is me Konika from Get Smart B D. হাজির হয়ে গেলাম আজকের বিকেলের লাইভে। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছ সবাইকে welcome to my live and thank you so much. এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে জয়েন আছো, হাই হ্যালো বলে একটু কমেন্টস করে জানিয়ে দাও যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। সাউন্ড বলো, ভিডিও বলো, সবকিছু যদি একদমই ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখা যায়, শোনা যায়, বোঝা যায়, জাস্ট একটু কমেন্টস করে বলবা যে আপু অল is okay আছে, ক্লিয়ার আছে, আলহামদুলিল্লাহ আছে। লাইভে যে কি হয়েছে, তিন থেকে চারবার আমি লাইভটা কাটলাম, তারপরে হচ্ছে লাইভে জয়েন হইলাম। হ্যাঁ, বারবারই দেখাচ্ছে এখানে no viewers, no viewers, no viewers. তো যাই হোক, ফাইনালি আমি কিন্তু লাইভ হয়ে গেছি। আলহামদুলিল্লাহ অনেক আপুরাই জয়েন করে ফেলেছো। So thank you so much. এই মুহূর্তে যারা আমার সঙ্গে লাইভে জয়েন হয়ে আছো, হাই হ্যালোর পাশাপাশি একটু কমেন্টস করে বলে দাও যে ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে, ঠিকঠাক ভাবে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা বা বোঝা যাচ্ছে কিনা। যদি সবকিছু ক্লিয়ার কাট থাকে তাহলে তোমরা বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করবা, নিজের টাইমলাইন প্রোফাইলে শেয়ার করবা, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভিটেশন পাঠাবা। আজকে আমি তোমাদের জন্য একটা silk cotton নিয়ে চলে এসেছি। ড্রেসটা মারাত্মক সুন্দর। ড্রেসের কালারটা হচ্ছে একদমই জাম কালার আর অ্যাশ কালারের কম্বিনেশনে, তার সঙ্গে খুব সুন্দর করে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা হয়েছে, যেটা হচ্ছে তোমার গোলাপ প্রিন্ট করা আছে, তার সঙ্গে এমব্রয়ডারি সিকোয়েন্স কাটওয়ার্ক তো থাকতেছেই। সো চলো দেখি ড্রেসটার মধ্যে কি আছে। এই ড্রেসের আর কোনো কালার আমি অ্যাভেলেবেল করতে পারি নাই, ঠিক আছে। সো তোমরা এই কালারটা নিয়ে স্যাটিসফাইড থাকবা, because of এই কালারটা সাংঘাতিক টাইপের সুন্দর। এটা হচ্ছে তোমার জাহা ব্র্যান্ডের, ঠিক আছে। এই যে দেখো, আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তোমার জাহা ব্র্যান্ডের এই ক্যাটালগের এই ড্রেসটাই আমি দেখাচ্ছি, যেটা নাকি তোমার এই মুহূর্তে মডেল পরে আছে, প্লাস আমি মডেলও পরে আছি, যেটা নাকি তোমাদের মডেল। হ্যাঁ, সো চলো দেখি ড্রেসটার মধ্যে কি আছে। ড্রেসটা হচ্ছে তোমার সিল্ক কটনের মধ্যে আছে। বারবার বলে দিচ্ছি, যেহেতু সামনে ঈদ আছে, আমাদের সবারই ইচ্ছে করবে একটু ডিফারেন্ট আঙ্গিকের ড্রেস পরতে, একটু ডিফারেন্ট প্যাটার্নের কিছু পরতে। সো ড্রেসটার মধ্যে কি আছে ফার্স্টে দেখি। এটা হচ্ছে তোমার রয়্যাল সিল্ক আমরা বলি না, এগুলা হচ্ছে তোমার হাফ রয়্যাল সিল্কের মধ্যে আছে।
বাট তুমি ফ্লেভার বা তুমি আরাম পাবা হচ্ছে কটনের মতোই। হ্যাঁ, তো কটনের মতো অনেকের কাছে মনে হয় যে আপু সিল্ক আমি পরতে পারি না, বা সিল্ক পরলে কি ফুলে ফুলে থাকবে, এটা কেমন লাগবে, এরকম কিছুই না, ঠিক আছে? এই যে একজন ডাঙ্কির বাচ্চা চলে এসেছে রোজা রমজান মাসে। আমি নর্মালি আমি কাউকে লাইভে কিচ্ছু বলি না, ঠিক আছে? নর্মালি আমার লাইভে আলহামদুলিল্লাহ যারা জয়েন করে সবাই খুব ভালো মনের মানুষ জয়েন করে, ইভেন কি সবাই খুব সাপোর্টিভ হয়। বাট রমজানের মাসে কিছু কিছু ডাঙ্কির ছানাগুলো আছে যারা নাকি সবার লাইভে এসে একটা করে বাজে কমেন্টস দেয়। সো তোরে আমি মানে কিছু বললাম না because of আমি রোজা আছি। হ্যাঁ, রোজা মুখে মানুষকে কিছু বলা মানে বদদোয়াই দেওয়া হয়, আর তুইও কারো না কারো বাবা মার সন্তান, সো তোকে আমি বদদোয়া দিয়ে আমার নিজের রোজাটাও নষ্ট করতে চাই না, বা আমার লাইভের বারোটাও আমি বাজাতে চাই না। তো তোকে আগে আমি ব্লক মাইরা নেই। হ্যাঁ দাঁড়া জানোয়ারের বাচ্চা, তোকে আগে আমি ব্লক মাইরা নেই। হ্যাঁ, তো ওকে আমি আগে ব্লক মারলাম, দেন হচ্ছে আমার ব্যাক টু the ওয়ার্কে চলে যাচ্ছি। দেখো এটা হচ্ছে তোমার ড্রেসটা, ফুল ড্রেসটা হচ্ছে তোমার হাফ সিল্ক কটনের মধ্যে আছে। ফুল ড্রেসটা হচ্ছে একদমই ডিপ একটা পার্পল কালারের মধ্যে আছে। এটার মধ্যে ব্ল্যাক কালার আর হচ্ছে তোমার অ্যাশ কালার দিয়ে এরকম সুন্দর করে একটা ফ্লোরাল প্রিন্ট করা হয়েছে, দেখে খুবই নাইস লাগতেছে। এগুলো হচ্ছে ঈদের মধ্যে বেস্ট কালেকশন। তার উপরে নেকের অংশটা দেখো, এখানে ব্রাউন কালার আছে, এখানে অরেঞ্জ কালার আছে, এখানে গ্রিন কালার আছে, এখানে ব্লু কালার আছে, এখানে গোল্ডেন কালার আছে। সবগুলো কালার দিয়ে এরকম নেকের অংশটা একটা সুন্দর ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্ট করা হয়েছে, এই যে দেখো, ঠিক আছে? সো এটা হচ্ছে তোমার নেকের অংশটাকে আস্তে আস্তে তুমি যখন দামানের দিকে যাবা, দামানের দিকে গিয়ে তুমি সেম টাইপের প্রিন্ট পাবা, বাট একদম যে নিচের দামানটা থাকবে সেটার মধ্যে হচ্ছে এরকম অ্যাশের একটা প্যানেল পাবা। এই অ্যাশের প্যানেলের মধ্যে তোমার কি থাকতেছে, এখানে হচ্ছে তোমার চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক থাকতেছে, যেটা হচ্ছে তোমার অ্যাশের মধ্যে ব্ল্যাক কালারের সুতো দিয়ে করা আছে। তার সঙ্গে হচ্ছে তোমার সেম ব্ল্যাক ট্রান্সপারেন্ট সিকোয়েন্স বসানো আছে। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু এখানে ফাঁকা ফাঁকা তাতাল ওয়ার্ক করা আছে, যেটা এপাশ থেকে ওপাশে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, বাট এটা স্কিন শো করবে না because of এটা ড্রেসের একদমই দামান পার্টে আছে, ঠিক আছে? সো অল ওভার তুমি এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্টের সঙ্গে চিকেন কারি এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছ, উইথ হচ্ছে কাটওয়ার্ক পেয়ে যাচ্ছ, ঠিক আছে? সো এটা গেল হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা আমি দেখিয়ে দিলাম। এটার মধ্যে সাইডে তুমি খুব সুন্দর একটা রয়্যাল প্যানেল পেয়ে যাবা, যেটা হচ্ছে তোমার লাইট কালার গুলা দিয়ে করা হয়েছে। সো এই প্যানেলটা তোমরা ড্রেসের ফ্রন্টে, ব্যাকে, স্লিভস এর অংশে, ইভেন কি প্যান্টে পর্যন্ত ইউজ করতে পারো। এটা হচ্ছে তোমার ব্যাক পার্ট। ফ্রন্ট পার্টটা যেমন সুন্দর করে প্রিন্ট করা ছিল, ব্যাক পার্টটাও হুবহু সেম টু সেম সেভাবেই প্রিন্ট করা হচ্ছে।
সাইডে হচ্ছে এরকম সুন্দর যে রয়্যাল প্রিন্টটা ছিল, এরকম সাইডে রয়্যাল প্যানেল প্রিন্টটা তোমাদের সাথে থাকতেছে। নিচের দিকে ক্লোজ আপও তোমার করে দিয়েছে হচ্ছে তোমার রয়্যাল প্রিন্টটা দিয়ে, একদম ফ্লাওয়ার প্রিন্ট করে দিয়ে। সো এটা হচ্ছে তোমার ব্যাক পার্ট, দু দুটো স্লিভস এর অংশ তোমার ব্যাকের মতোই হয়ে যাবে, যেখানে হচ্ছে তোমার পার্পল কালারের মধ্যে অ্যাশ কালার আর ব্ল্যাক কালার, তার সঙ্গে হচ্ছে কালারফুল এরকম ফ্লাওয়ার অ্যান্ড প্যানেল দেওয়া আছে। সো এটা গেল হচ্ছে অল ওভার ড্রেসটা। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়, একদমই ডার্ক একটা প্যান্টের কাপড় দিয়েছে, যেটা হচ্ছে ব্রিঞ্জেল কালার, একদমই ডার্ক বেগুনি কালারের মধ্যে দিয়েছে। আর এটাও ঠিক সেম হাফ সিল্কের মধ্যেই থাকতেছে, but cotton base half silk. পরলে তুমি যেমন আরাম পাবা, সিল্ক মানে অনেকের কাছে মনে হয় ফুলে থাকে, গা থেকে পড়ে যায়, এরকম কিছু না। এগুলা হচ্ছে তোমার হাফ রয়্যাল সিল্কের মধ্যে আছে, বাট কটন বেসের মধ্যে আছে। সো অল ওভার এটা হচ্ছে তোমার দুপাট্টা, চারিপাশে হচ্ছে তোমার অ্যাশের মধ্যে ব্ল্যাক কালার দিয়ে, দেন হচ্ছে ট্রান্সপারেন্ট সিকোয়েন্স দিয়ে তোমার এমব্রয়ডারি চিকেন কারি, দেন হচ্ছে তোমার কাটওয়ার্ক করা আছে। মিডলে সেম টু সেম ড্রেসের মধ্যে purple colour, ash colour, black colour দিয়ে যেরকম ফ্লাওয়ার প্রিন্ট করা ছিল, তার সঙ্গে হচ্ছে orange colour, blue colour, green colour, yellow colour দিয়ে এরকম বড় বড় ফ্লাওয়ার প্রিন্ট করা হয়েছে, ঠিক আছে? সো যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছ তারা তারা এখনই একটা স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার এড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আমি দিব হচ্ছে অনলি কত দিয়েছি আমার নিজেরও মনে নাই, দেখি ড্রেসের প্রাইস কত আছে, ঠিক আছে? ড্রেসের প্রাইস কত আছে দেখি। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার পনেরোশো পঞ্চাশ টাকা, one thousand five hundred fifty টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকাতে এই সুন্দর ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছ এখনই একটা স্ক্রিনশট নাও, ফোন নাম্বার এড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর ঈদের মধ্যে যদি এইরকম একটা সফট সিল্কের, ঠিক আছে, কটন বেস সফট সিল্কের ড্রেস থাকে তাহলে তো আর কথাই থাকে না। আচ্ছা, এখন হচ্ছে তোমার খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি বাঙ্গি কালারের ড্রেস দেখাবো। এটা হচ্ছে তোমার পাকিস্তানি চিকেন কারি করা আছে। অল ওভার ড্রেসটা হচ্ছে তোমার এরকম সুন্দর মিষ্টি একটা বাঙ্গি কালারের মধ্যে ফার্স্টে সেলফ ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। এই যে দেখো, ফার্স্টে এরকম সুন্দর করে সেলফ ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। এই ড্রেসটা হচ্ছে তোমার ডিলাক্সের, হ্যাঁ এটা হচ্ছে তোমার ডিলাক্সের। ফুল ড্রেসটা হচ্ছে তোমার প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে আছে। এখানে সবগুলো লাইট কালার, সবগুলো মফ কালার ইউজ করেছে। লাইট লাইট কালার দিয়ে, মফ মফ কালার দিয়ে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করেছে। এখানে একটু পেস্তা কালার আছে, এখানে একটু অরেঞ্জ কালার আছে, এখানে একটু ব্রাউন কালার আছে। সবগুলো মফ টাইপের কালার দিয়ে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করেছে। আর অল ওভার ড্রেসটার মধ্যে এরকম একদমই ঝাঝালো করে, একদমই পিটানো করে এরকম সুন্দর করে এমব্রয়ডারি, সেম ড্রেসের যেই কালারটা আছে সেই কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি করা হয়েছে।
আর হচ্ছে তোমার সেম কালারের ট্রান্সপারেন্ট সিকোয়েন্স বসানো আছে। দেখো, অল ওভার ড্রেসটার মধ্যে এমন কোনো অংশ নাই যেখানে তুমি এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্কটা না পাবা। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের উপর থেকে নিচ পর্যন্ত সব জায়গায় ডিজিটাল প্রিন্ট অ্যান্ড হচ্ছে এমব্রয়ডারি আর সিকোয়েন্সের ওয়ার্কটা দেখিয়ে দিলাম। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট হুবহু সেম টু সেম থাকবে। ইভেন কি তোমার দু দুটো স্লিভস এর অংশ তোমার ব্যাকের মতোই এরকম সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। এটার সঙ্গে এক কালারের একটা সালোয়ার দিয়েছে, যেটা হচ্ছে তোমার মিষ্টি বাঙ্গি কালারের মধ্যে আছে, আর এটা কিন্তু তোমার কটনের মধ্যে আছে। আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, ফুল দুপাট্টাটা এরকম সুন্দর করে তোমার ডিজিটাল প্রিন্ট করা আছে, তার সঙ্গে হচ্ছে তোমার এমব্রয়ডারি সিকোয়েন্স কাটওয়ার্ক করা আছে। সো এই যে নাইনটি পাশ গুলাতে দেখতে পাচ্ছ, এই নাইনটি পাশ গুলাতে তোমার এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স এন্ড হচ্ছে তোমার কাটওয়ার্কের ওয়ার্ক করা থাকবে, আর এপাশ থেকে হচ্ছে তোমার সুন্দর করে সেলাই করা থাকবে। এই ড্রেসগুলা যারা নিবা তারা শুধু ঈদের মধ্যে উড়ি উড়ি করবা, because of প্রত্যেকটা ড্রেস হচ্ছে কটনের মধ্যে এফোর্টলেস, ঠিক আছে? পরলে একদমই এফোর্টলেস লাগবে, তার সঙ্গে একদমই এনাদার লেভেলের বিউটি লাগবে, ঠিক আছে? সো স্ক্রিনশট নিও, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd inbox করে দিও। এটার প্রাইস আমি দিয়েছি হচ্ছে কত দিয়েছো? তেরোশো আশি টাকা, one thousand three hundred eighty টাকা, অনলি তেরোশো আশি টাকাতে এই সুন্দর ড্রেসটা যারা যারা পারচেজ করতে চাচ্ছ এখনই একটা স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd inbox করে দাও, because of ড্রেসগুলো হচ্ছে খুবই সুন্দর। এরপর দেখাবো হচ্ছে তোমার একটা ব্ল্যাক এন্ড হোয়াইট, তাই তো? ব্ল্যাক এন্ড হোয়াইট না এটা, নাকি ব্ল্যাক এন্ড অ্যাশ আছে, তাই তো? এটা হচ্ছে তোমার খুব সুন্দর, খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস একটার চাইতে একটা বেশি সুন্দর। ঈদ বলে কথা, ঈদ আনন্দ বলে কথা। হ্যাঁ, এটার মধ্যে সালোয়ারটা ওয়াও, আমি শুধু সালোয়ারটার দিকে তাকায় আছি যে কি দিছে, কি দিছে সালোয়ারটা। এই যে দেখো, এটা হচ্ছে তোমার ব্ল্যাক কালারের মধ্যে, বাট এর স্ট্রাইপটা হচ্ছে তোমার কিছুটা অ্যাশ টাইপের মধ্যে। সো এটা হচ্ছে তোমার কটনের একটা ড্রেস, যেটা হচ্ছে তোমার ব্ল্যাক অ্যান্ড অ্যাশ টাইপের কালারের এরকম স্ট্রাইপ করা আছে, লম্বা লম্বা র্যাশ করা আছে, নিচের দিকে এরকম কালারফুল ফ্লাওয়ার করা আছে, আর ইয়েলো কালার আছে, আহ একটু বাঙ্গি কালার আছে, দেন হচ্ছে ব্লু কালার আছে, গ্রিন কালার আছে, মফ কালার দিয়ে এরকম সুন্দর করে একটা ফ্লাওয়ার প্যানেল দিয়ে দিয়েছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা তুমি নিতে পারো, এটা হচ্ছে তোমার ব্যাক পার্টটা নিতে পারো। আচ্ছা, ফ্রন্ট ব্যাক ওরা একরকম দিয়েছে, এটাকে ধরলা তুমি স্লিভস, ঠিক আছে? এটা হচ্ছে তোমার স্লিভসে দিয়েছে, তার মানে ফ্রন্টে আর ব্যাকে তুমি স্ট্রাইপ পাচ্ছ। দাঁড়াও আমি একটু ড্রেসটা ভালো করে ধরে একটু দেখি।
তাহলে বুঝবো ড্রেসটা কত বেশি সুন্দর। এই যে দেখো, এটা হচ্ছে তোমার ফ্রন্ট পার্টে এরকম স্ট্রেট লাইনের স্ট্রাইপ পেয়ে যাবা, এটা হচ্ছে তোমার ব্যাক পার্টে এরকম স্ট্রেট লাইনের স্ট্রাইপ পেয়ে যাবা, আর হচ্ছে তোমার স্লিভস এর অংশের মধ্যে এরকম কালারফুল ফ্লাওয়ার পেয়ে যাবা। সো এটা গেল হচ্ছে তোমার ড্রেসটা। এটার সঙ্গে হচ্ছে তোমার প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা কি পরিমাণে মারাত্মক সুন্দর। এই যে দেখো, একদমই সুদিং একটা কালার, তার উপরে হচ্ছে তোমার টিউলিপ করা আছে। টিউলিপের কালার গুলা দেখো, এখানে হচ্ছে তোমার ইয়েলো আছে, এখানে ব্লু আছে, এখানে গ্রিন আছে, এখানে মফ টাইপের কালার আছে, ব্ল্যাক কালার আছে। এটা হচ্ছে তোমার প্রিন্টেড সালোয়ার। বানাইলে যে কি পরিমাণ সুন্দর লাগবে সেটা যারা এই ড্রেসটা নিয়ে বানায় পরবা তারা পিকচার দিয়ে অন্যকে বলবা যে দেখো ড্রেসটা মারাত্মক সুন্দর। আর এটা হচ্ছে তোমার দুপাট্টা। দুপাট্টার চারিপাশে হচ্ছে এরকম ব্ল্যাক স্ট্রাইপ লাইন করা আছে, আর এখান থেকে হচ্ছে তোমার ফ্লোরাল প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে তোমার সালোয়ার অ্যান্ড স্লিভস এর মধ্যে থাকতেছে, ঠিক আছে? সো এরকম বিশাল আকৃতির একটা দুপাট্টা পাচ্ছ, যেগুলো হচ্ছে তোমার নাইনটি বাই ফিফটি চওড়া লম্বা দুপাট্টা। স্ক্রিনশট নাও, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd এখনই ইনবক্স করে দাও। ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার এগারোশো নিরানব্বই টাকা, one thousand one hundred ninety nine টাকা, অনলি এগারোশো নিরানব্বই টাকাতে এই সুন্দর ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছ স্ক্রিনশটটা মাস্ট বি নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd inbox করে দিবা। আমার ধরা এই ড্রেসের প্রাইস হচ্ছে তোমার এগারোশো নিরানব্বই টাকা, one thousand one hundred ninety nine টাকা। নেক্সট ড্রেসে চলে যাই। নেক্সটটা হচ্ছে তোমার গঙ্গা। নেক্সট দেখাবো হচ্ছে গঙ্গা। আজকে কিন্তু মিক্সড কালেকশন দেখাচ্ছি। আজকে লাইভে আমাকে কেউ কমেন্টস করে নাই, একটা মানুষও কমেন্টস করে নাই, আমাকে শোই করছে না যে কমেন্টস করতেছে কি করতেছে না, কেন জানি এমন হচ্ছে। লাইভে আমি ফার্স্টে আজকে তিন থেকে চারবার লাইভে জয়েন হয়েছি, কেটে দিয়েছি, জয়েন হয়েছি, কেটে দিয়েছি, চারবার কেটে ফাইনালি আমি লাইভে চলে আসতে পারতেছিলাম। তখন কিছু ভিউয়ার্স আমাকে দেখাচ্ছিল, বাট এখন আবার আমাকে ওই ব্লাইন্ড লাইভই করতে হচ্ছে। তার মানে কোনো ভিউয়ার্স নাই, কোনো কমেন্টস নাই, কিচ্ছু নাই, ঠিক আছে? জানি না ফেসবুক কেন ঈদের আগে সবসময় আপডেট দেয়, কেন ভাই কেন ঈদের আগে আপডেট দেওয়ার কি আছে? ঈদটাই তো আমাদের একটা ফেস্টিভ্যাল, তাই না? সারা বছর আপনারা ভালো থাকেন, ঈদের সময় দেখা যায় নেটওয়ার্ক খুদে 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 বারোটা বাজায় দেয়, দেন ফেসবুকের আপডেট দেয়, দেন হচ্ছে রিচের প্রবলেম হয়, ভিউয়ার্স এর প্রবলেম হয়, কত শত প্রবলেম যে হয় আল্লাহ জানে। জারিন ইসলাম এই মাত্র একটা কমেন্টস আসছে, সেটা হচ্ছে কেমন আছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, তোমাদের দোয়ায় আছি। যারা লাইভে জয়েন করেছো একটু কমেন্টস করো ভাই, একটু কমেন্টস করো, তার সঙ্গে হচ্ছে বিশেষ গার্লস গ্রুপগুলোতে শেয়ার করো। এটা হচ্ছে তোমার গঙ্গা প্রিমিয়াম কটনের মধ্যে আছে। এটার মধ্যে হচ্ছে অল ওভার তোমার ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, মফ কালারের সঙ্গে এরকম সুন্দর হচ্ছে ডিপ কালার, যেটা হচ্ছে তোমার রমজান মোবারক। তোমাকেও রমজান মোবারক সুইটহার্ট, অনেক বেশি রমজানের শুভেচ্ছা। দেখো এটা হচ্ছে তোমার ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, ছোট ছোট বাকেট ফ্লাওয়ার দেওয়া আছে, যেটা হচ্ছে তোমার বিটরুট কালার আর গ্রিন কালার দিয়ে করা হচ্ছে। এখানে হচ্ছে বেস কালারটা ডাস্টি কালারের মধ্যে আছে। অল ওভার ড্রেসের front part, back part, sleeves এর অংশ সেম প্রিন্টের মধ্যেই পেয়ে যাচ্ছ। এখানে হচ্ছে নেকের অংশটা এক্সট্রা একটা প্যানেল বসিয়েছে, যেটা বিটরুট কালারের মধ্যে আছে। তার সঙ্গে হচ্ছে তোমার গোল্ডেন কালারের সিকোয়েন্স, দেন হচ্ছে তোমার সিলভার কালারের জারি সুতা অ্যান্ড হচ্ছে গোল্ডেন কালারের সুতা দিয়ে এরকম সুন্দর করে নেকের একটা প্যানেল করা হয়েছে। এখানে গঙ্গা হলোগ্রামটা ঝুলঝুল করতেছে। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা। নিচের দিকে দামানে যখন চলে যাবা, দামানে গিয়ে এরকম তুমি স্ট্রাইপ লাইন পাবা, যেটার মধ্যে হচ্ছে তোমার সুতার লম্বা লম্বা ওয়ার্ক করা আছে। কয়টা প্যানেল দেওয়া আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এরকম সাতটা প্যানেল দেওয়া আছে। তো নিচের দিকে এরকম সুন্দর একটা প্যানেল তোমরা পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা। দু দুটো স্লিভস এর অংশ তোমার এখান থেকেই চলে আসবে। মাশাআল্লাহ খুব সুন্দর, গঙ্গা বলে কথা। তার সঙ্গে প্যান্টের কাপড়টা হচ্ছে এই যে এরকম ডার্ক কালারের, বিট রুটের যে ডার্ক কালারটা আছে সেই বিট রুটের ডার্ক কালারটা হচ্ছে তোমার এক কালারের একটা সালোয়ার দিয়েছে। শিরিন জাহান বলতেছো ভেরি নাইস হবে মেবি, ঠিক আছে, ভেরি নাইস, thank you. প্রত্যেকটা ড্রেসই নাইস, একটা চাইতে একটা বেশি নাইস, কোনটা ছেড়ে কোনটা নিবা মাথাটা খারাপ করে দেওয়ার মতো ড্রেস। সো এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, ফুল দুপাট্টাটা এরকম সুন্দর করে বাটিক স্টাইলে প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে তোমার ডাস্টি কালার। হ্যাঁ, এখানে হচ্ছে তোমার বিটরুট আর ডাস্টি কালার দিয়ে এরকম সুন্দর করে তোমার ডিজিটাল প্রিন্টের বাটিক করা আছে। দুপাট্টাটা খুব সুন্দর, ক্লাসি। হ্যাঁ, এগুলা হচ্ছে তোমার ক্লাসি ড্রেস। যারা নিতে চাচ্ছ স্ক্রিনশট নাও, ফোন নাম্বার এড্রেস গুলা দিয়ে দাও। তোমাদের একটা কথা বলি, ক্যাশ অন হোম ডেলিভারিতে তোমরা ড্রেসগুলো পাচ্ছ, তার কারণে অনেকে আছো ড্রেসগুলো অর্ডার করো, দেন হচ্ছে ঘুরায় ফিরায় রাখো। সো এরকম করলে আমরা এখন থেকেই যারা এরকম করবা তাদেরকে আমরা ব্লক করে দিব, নেক্সট টাইম তোমাদেরকে আর কোনো ড্রেস প্রোভাইড করব না, ঠিক আছে? সো স্ক্রিনশট নাও, ফোন নাম্বার এড্রেস দিয়ে দাও। ড্রেসের প্রাইস দিয়েছো কত? গঙ্গা দিয়েছো কততে?
গঙ্গা দিয়েছে হচ্ছে তোমার এক হাজার নিরানব্বই টাকাতে, থাউজেন্ড নাইনটি নাইন, ঠিক আছে? অনলি থাউজেন্ড নাইনটি নাইন টাকাতে এই সুন্দর ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছ এখনই একটা স্ক্রিনশট নাও, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দাও। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার এক হাজার নিরানব্বই টাকা। এখন একটা কি দেখাবো, লাক্সারি লন দেখাবো, লাক্সারি লন, তাও আবার আমার সিগনেচার কালার, যেটা হচ্ছে তোমার ব্ল্যাক। ব্ল্যাক হচ্ছে গেট স্মার্ট বিডির সিগনেচার কালার। ব্ল্যাকে আমাকে এত অ্যাট্রাকটিভ লাগে, যার কারণে আমি সব সময় ভাবি যে আমার আপুদেরকেও ব্ল্যাক কালারটা অনেক বেশি স্যুট করবে, অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগবে, তাই তো? সেই জন্য আমি অলওয়েজ ব্ল্যাক কালার দেখলেই সুন্দর ড্রেস নিয়ে চলে আসি। দেখো এটা হচ্ছে তোমার লাক্সারি লন কটনের উপর আছে, আর এটা হচ্ছে তোমার ফোর ডি প্রিন্ট করা আছে। এই যে দেখো একদমই মাখন মালাইয়ের মতো ফুল ড্রেসটা হচ্ছে এরকম ফোর ডি কালারফুল প্রিন্টেড আছে। ব্ল্যাকের মধ্যে উপর থেকে এরকম তোমার র্যাশ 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 একটা হয়ে যাবে, যেটা স্মোকি অ্যাশের মধ্যে আছে। নিচের দিকে ফোর ডি কালারফুল প্রিন্টেড আছে, যেটা হচ্ছে ব্লু আছে, গ্রিন আছে, রেড আছে, খুবই সুন্দর অ্যাট্রাকটিভ অনেকগুলো কালার আছে। সবগুলো কালার দিয়ে এরকম গোলাপের একটা প্রিন্ট করা হয়েছে, যেটা হচ্ছে তোমার ফোর ডি প্রিন্ট। সো এটা গেল হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট। এটা হচ্ছে তোমার ব্যাক পার্টটা ফার্স্টে জল ছাপ দিয়েছে, একদম লাইট লাইট কালার দিয়ে করেছে, দেন সেম ভাবে ফ্রন্টের মতো করেছে। তুমি চাইলে এটাকে ফ্রন্টও বানাতে পারো, এটাকে ব্যাকও বানাতে পারো, it's totally depends on you. And এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশের মধ্যেও এরকম ফোর ডি গোলাপের প্রিন্ট তুমি পেয়ে যাচ্ছ। এক কালারের একটা সালোয়ার থাকতেছে, যেটা হচ্ছে তোমার ব্ল্যাক কালার, ঠিক আছে? একদম কাজল কালো একটা ব্ল্যাক কালারের সালোয়ার থাকতেছে। সফট একটা দুপাট্টা পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে তোমার কালোর মধ্যে আছে, তার উপরে এরকম ফোর ডি প্রিন্ট করা আছে। এই যে দেখো এরকম কালারফুল ফোর ডি প্রিন্ট করে আছে। ইমাজিনেশনের একদমই আপ টু the level এই ড্রেসগুলা হচ্ছে একদমই ইমাজিনেশনের ড্রেস, খুবই অ্যাট্রাকটিভ অ্যান্ড খুবই নাইস। সো স্ক্রিনশট নাও। প্রাইসও কিন্তু আছে খুবই বাজেটের মধ্যে, যেটা হচ্ছে তোমার থাউজেন্ড ফিফটি টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকাতে এই সুন্দর ব্ল্যাক কালার সিগনেচার ব্ল্যাকটা যারা নিতে চাচ্ছ স্ক্রিনশট দিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট স্মার্ট বিডিতে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার এক হাজার পঞ্চাশ টাকা, ওয়ান থাউজেন্ড ফিফটি টাকা, ঠিক আছে? So don't miss it, just take a screenshot with phone number and address দিয়ে গেট smart bd থেকে ড্রেসটা পারচেজ করে ফেলবা। ড্রেসের প্রাইস আছে তোমার এক হাজার পঞ্চাশ টাকা। আমি যেইটা পরে আছি আমার গায়ের এই তোমার হাফ সিল্কের কটন ড্রেসের প্রাইস হচ্ছে তোমার পনেরোশো পঞ্চাশ টাকা, ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড ফিফটি টাকা। একদমই আইডিয়াল একটা ড্রেস তোমার ঈদের জন্য হতে পারে। সুন্দর করে রেডি সেডি হয়ে সাজে গুজে ড্রেসটা পরবা, মারাত্মক সুন্দর লাগবে, ঠিক আছে? সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে কি রোজার অনেক অনেক শুভেচ্ছা। আজকে কিন্তু অলমোস্ট আমাদের তিন রোজা কমপ্লিট হয়ে যাবে, তাই তো? দেখতে দেখতে কিভাবে তিনটা রোজা চলে গেল। আলহামদুলিল্লাহ, খুব বেশি আর দেরি নেই, অলমোস্ট সাতাইশ দিন পর আমরা কি করব, ঈদ আনন্দ উদযাপন করব। তো সেটার আগে তো অনেক প্রিপারেশন থাকে, শপিং থাকে, তো সবকিছু মিলায় যাতে আমাদের সামনের দিনগুলো অনেক বেশি ভালো যায়। সবাই সবার স্থান থেকে সবার জন্য দোয়া করব যাতে সবাই সুন্দরভাবে সুস্থভাবে ঈদটা পালন করতে পারি, আনন্দের সঙ্গে করতে পারি, ঠিক আছে? সো আজকের মতো এখানেই বিদায় নিয়ে চলে যাচ্ছি। ইনশাআল্লাহ see you tomorrow another live session of Get Smart B D, another dress নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। টিল then take care, আল্লাহ হাফেজ।